মহান বিজয় দিবস প্যারেড সাবধান হবে, সাবধান, হুঁশিয়ার। মহান বিজয় দিবস প্যারেড তিন সারিতে মার্চ পাস করে মাঠ ত্যাগ করার অনুমতি প্রার্থী স্যার। ধন্যবাদ sir.
Parade commander March past করার জন্য অনুমতি গ্রহণ করছেন এবং অনুমতি গ্রহণ করে ফিরে গেলেন।
মহান বিজয় দিবস প্যারেড কাঁধে অস্ত্র দিবে, কাঁধে অস্ত্র। মহান বিজয় দিবস প্যারেড তিন সারিতে করবে, ডানে ঘর, জলদি চল,
হ্যাঁ, পরবর্তী প্রতিষ্ঠানগুলোকেও আমরা
একটু বাদল, ডানে দেখবে, ডানে দেখ,
উপজেলা পুলিশ বাহিনী ঘিওর একটি চৌকস দল অভিবাদন মঞ্চের দিকে সালাম ফিরিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এই পর্যায়ে আমাদের সামনে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন আনসার ভিডিপির একটি চৌকস দল। এই পর্যায়ে সালাম দিয়ে মঞ্চ ত্যাগ করলেন আনসার ভিডিপির একটি দল। পরবর্তীতে আমাদের অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে এসেছেন ফায়ার সার্ভিসের একটি চৌকস দল। মধ্যে আমরা দেখতে পাচ্ছি দৃপ্ত পায়ে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে ঘিওর উপজেলা রোভার স্কাউট গ্রুপ।
সবাইকে করতালির মাধ্যমে সবাইকে উৎসাহিত করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। অভিবাদন মঞ্চ ত্যাগ করছেন ঘিওর উপজেলা রোভার স্কাউট গ্রুপ। এ পর্যায়ে আছে আমাদের মাধ্যমিক বিদ্যালয়ের মজা মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে কুচকাওয়াজে অংশগ্রহণকারী ঘিওর উপজেলাধীন প্রাথমিক পর্যায়ে প্রতিষ্ঠানসমূহ উচ্চ বিদ্যালয়ের স্কাউট দল এগিয়ে যাচ্ছেন ঘিওর দুর্গানারায়ণ পাইলট উচ্চ বিদ্যালয়ের স্কাউট দল। পরবর্তীতে রয়েছে ঘিওর দুর্গানারায়ণ পাইলট উচ্চ বিদ্যালয়ের গার্ল ইউথ স্কাউট। মঞ্চের দিকে সামনে এগিয়ে যাচ্ছেন। সবাইকে করতালির মাধ্যমে আমাদের এই ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে উৎসাহিত করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রাথমিক বিদ্যালয় দলনেতার নেতৃত্বে এগিয়ে যাচ্ছেন সাতষট্টি নং ঘিওর আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রিয় সুধী, আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে আসছে কুস্তা সরকারি প্রাথমিক বিদ্যালয়। অভিবাদন মঞ্চের ত্যাগ করছেন কুস্তা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের এই ছোট্ট ছোট সোনামণিদেরকে সবাইকে হাততালির মাধ্যমে, একটু করতালি দেওয়ার মাধ্যমে আমরা একটু তাদেরকে উৎসাহিত করি। এরপরে আসছেন চুরাশি নং ঘিওর উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। চুরাশি নং ঘিওর উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন শাহীন মেধাশিনী স্কুল। আমরা দেখতে পাচ্ছি মঞ্চের দিকে এগিয়ে আসছেন শাহীন মেধাশিনী স্কুল। মঞ্চের দিকে এগিয়ে আসছেন Sunmoon K G school. Sunmoon K G school. অভিবাদন মঞ্চ ত্যাগ করল সানমুন কেজি স্কুল।
দিকে এগিয়ে আসছেন ঘিওর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, ঘিওর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। সবাইকে করতালির মাধ্যমে উৎসাহিত করার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রিয় সুধী, আমরা দেখতে পাচ্ছি দুটো স্কুলের মধ্যে একটু গ্যাপটা আরেকটু দরকার ছিল। এরপরে আসছেন কফিল উদ্দিন দর্জি উচ্চ বিদ্যালয়। অভিবাদন মঞ্চ ত্যাগ করছে কফিল উদ্দিন দর্জি উচ্চ বিদ্যালয়। আসছে ঘিওর সিনিয়র মাদ্রাসা, ঘিওর সিনিয়র মাদ্রাসা। এরপরে আছে সাহেব আলী খান মহিলা মাদ্রাসা, সাহেব আলী খান মহিলা মাদ্রাসা। ইতিমধ্যেই আমাদের অভিবাদন মঞ্চ ত্যাগ করছেন তেরশ্রী কালীনারায়ণ ইনস্টিটিউট, তেরশ্রী কালীনারায়ণ ইনস্টিটিউট।
ধন্যবাদ সবাইকে। উপজেলা নির্বাহী অফিসার, অফিসার ইনচার্জ এবং কমান্ডার মুক্তিযোদ্ধা সংসদ স্যারদেরকে নিজ নিজ আসনে বসার জন্য অনুরোধ করছি।